হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আজকে তোমাদের সামনে আসলাম ভিডিও শেয়ার করতে। ছোট্ট ভিডিও হবে একটা, মানে বলতে পারো এতদিন ভিডিও দেইনি সেটার একটা মানে মানে একটা যে গ্যাপ রয়ে গেছিলো সেই গ্যাপটাকে ফিল করতে। দেন কালকের থেকে আবার ফুল ভ্লগ আসবে। আমার মনে হয় ছদিন ছদিন পর আজকে আসলাম। এটা প্রথম বলবো না, কারণ আজ থেকে প্রায় এক বছর আগে এক সপ্তাহ আমি বাদ দিয়েছিলাম, সেটা তোমরা জানো, চিসাং গেছিলাম তখন। তো আর এই যে আজকে ছদিন বাদ দিলাম, জীবনে প্রথম না সেকেন্ড টাইম এটা এইভাবে বাদ দিয়েছি। তো কি বলবো, তোমরা যেমন কষ্টের মধ্যে ছিলে ap vlogs চ্যানেলে ভিডিও আসেনি বলে, বিশ্বাস করো আমিও মানে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট মানে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিলো যে কি যেন আমি আমার জীবন থেকে হারিয়ে গেছে, মানে এমন একটা ব্যাপার যে আমার লাইফস্টাইলের সাথে তোমরা এমনভাবে জুড়ে গেছো, মানে ঠিক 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 মানে ধারণা ছাড়া। তো যাকগে, আজ অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, খুব ভালো লাগছে, শান্তিতে বোধহয় নিঃশ্বাস ফেলতে পারছি। কি বলবো বলো, সত্যি বলবো না মিথ্যে বলবো যে কেন আসেনি? সত্যি তো এর আগে বলে দেখেছিলাম, তাই না? সত্যি বলার পর সবাই বলে নাটক, তো সত্যিটা বলা যাবে না, তাহলে তাহলে মিথ্যে বলবো? হুম, ভিউয়ার্সরা খুব চালাক, আমাকে যারা ভালোবাসে বা যারা আমাকে হেট করে তারা ভীষণই মানে আমাকে এতটাই নিখুঁতভাবে দেখে, সব কিছু ধরে ফেলে। তো মিথ্যে তো বলা যাবেই না, কারণ মিথ্যে বললে তোমরা ধরেই ফেলবে, আর যদি সত্যি বলি তাহলে তোমরা ভাববে সেটা নাটক। তো তাহলে সত্যিও বলা যাবে না, মিথ্যাও বলা যাবে না, তাহলে কি বলবো বলো তো? তাহলে কিছু না বলি। তো যাকগে, ছদিন ভুলে যাও যে ছদিন একটা দিন ছিল যেখানে ap vlogs চ্যানেলে কোনো রকম ভিডিও আসেনি, ওটাকে একদম সুই করে ভুলে যাও। জানি সবাই পুজোতে ব্যস্ত, আমার এই ভিডিও কজন দেখবে আমি জানি না, তবে দেখবে যতটুকুই দেখুক না কেন, আজ না হোক কাল ঠিক দেখবে। তো কি বলবো, বেশ ভালো লাগছে ছদিন পর এসে। এমন কিছু পাল্টে যায়নি। আর যারা যারা ভাবো ভেবেছো যে আমার হয়তো চ্যানেলে স্ট্রাইক পড়েছে, যে স্ট্রাইক পড়ার জন্য আমি এটা কাল যখন মোবাইল চেক করি, আসলে আমি মোবাইল থেকেই পুরো মানে একদম একদম মানে কি সেপারেট হয়ে গেছিলাম, ঠিক আছে? মানে মোবাইল একদিকে, আমি একদিকে, মোবাইলে কে ফোন করছে, কে মেসেজ করছে, হ্যাঁ তো মানে কিচ্ছু কিচ্ছু আমি দেখিনি, মোবাইল থেকে আমি পুরো একদম ইয়ে হয়ে গেছিলাম। তো কালকে যখন আমি মোবাইলটা অন করলাম, তো আমি দেখতে পেলাম যে কমেন্টগুলো, যে অনেকে ভাবছে যে চ্যানেলে স্ট্রাইক পড়েছে যার জন্য আসেনি। তাহলে চ্যানেলে স্ট্রাইক পড়লে আমি তোমাদের কমিউনিটি পোস্ট দিতে পারতাম না, কারণ কমিউনিটি পোস্টটা ইউটিউবের একটা, ওটা ওটাও একটা ইউটিউবের অংশ, যে যদি আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু আমি এক সপ্তাহ কিছু দিতে পারবো না। আর স্ট্রাইক আমার তখনই পড়বে যখন আমি কোনো গেমিং ভিডিও দেবো। আর এখন গেমিং ভিডিও একদমই করি না, কারণ সেগুলোতে অনেকটা মানে চ্যানেলটা ইসে থাকে আর কি। আর রিসেন্ট প্রচুর ব্র্যান্ড প্রমোশন যেগুলোর থেকে আমার অলরেডি হয়ে যায়, গেমিং করার প্রয়োজন পড়ে না, তো সেই জন্য আমি কিন্তু গেমিং করি না অনেক কয়েক মাস থেকে স্ট্রাইক পড়ে জন্য। ওই ফ্ল্যাটে একবার লাস্ট স্ট্রাইক পড়েছিল, না এরপরে আর কোনো আমার চ্যানেলে স্ট্রাইক নেই। আর হচ্ছে যারা ভেবেছো যে এতদিন বন্ধ রেখেছে ভিউজটাকে আপ করার জন্য, এটা কালকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখেই বুঝেছি যে এরকম এরকম কিছু কথা হচ্ছে। আমি কমেন্ট অত চেক করিনি, এই কদিন বললাম মোবাইল দেখিনি, তো যারা যারা ভাবছো তারা কমেন্ট নিয়ে ভিডিও করে, তো সেই হিসেবেই বলছি আমি যে কি বলছে যে ভিউজ আপের জন্য এরকম করছি। আরে বাবা, এক সপ্তাহ ভিডিও বন্ধ মানে যেখানে আমার ষাট হাজার সত্তর হাজার ভিউ হয়, এক সপ্তাহে ছয় সাতা বিয়াল্লিশ মানে চার লাখ পাঁচ লাখের পাঁচ লাখ ভিউজ আসবে, সেখানে আমার মোটামুটি কত ইনকাম হবে তোমরা ভাবতে পারছো। তো সেক্ষেত্রে সাত দিন বন্ধ রেখে একদিন হুট করে দিলাম, সেখানে আমার এক লাখ ভিউজ হলো, লাভ কি হলো বলো তো? চার লাখ পাঁচ লাখ কোথায় এক লাখ? তো এটা ভিউজের কোনো ম্যাটারই নেই, এখানে কোনো ভিউজের কোনো ব্যাপারই নেই। নিস থুকু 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 কিছু বলা যাবে না। তো তো এখানে ভিউজ মানে ক্লিয়ার করছি তোমাদের ডাউটগুলো, যে স্ট্রাইক ভিউজ, তারপরে আর কি বলছে যে ও এরকমই মাঝে মাঝে ধুম করে বন্ধ করে দেয়, ভিউয়ার্সদের মন পরীক্ষা করে কে কতটা ভালোবাসে। আমি জানি আমার ভিউয়ার্সরা আমাকে কতটা ভালোবাসে, বিশ্বাস করো এ কয়েকদিনে আমি আরও যেন বেশি বুঝেছি তোমাদেরকে, তোমরা যে আমাকে এতটা এতটা ভালোবাসো, এতটা ভালোবাসো, ঠিক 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 মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা জিনিস আমি দেখেছি আদার্স কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে বা কোনো কারো চ্যানেলে গিয়ে আমার সম্পর্কে নেগেটিভ কমেন্ট করলেও আমার চ্যানেলে এসে কিন্তু কেউ নেগেটিভ কমেন্ট করে না। এই কয়েক মাস থেকে এতটা ভালোবাসা দাও, এতটা ভালোবাসা দাও, মানে মানে কি, যার জন্য আমি কিন্তু নেগেটিভ কোনো কমেন্ট নিয়ে আমি কথাই বলি না। তোমরা দেখো আমি নেগেটিভ কোনো কিছু নিয়ে কমেন্ট কথা বলি না, যদি এক দুটো আসে সেটাকে অ্যাজ এ কন্টেন্ট হিসেবে আমি ইউজ করি। দেখো আমরা কন্টেন্ট ক্রিয়েটার, সবাই কন্টেন্ট ক্রিয়েটার, এমন কিছু টাইটেল থাম্বনেলে দিতে হবে, হ্যাঁ, তবে হ্যাঁ সেটা কোনো কি বলে ক্লিকবেট যেন না হয়, যে টাইটেল থাম্বনেলে থাকলো এক ভিতরে আরেক, না, যেটা নিয়ে টাইটেল লিখেছি সেটা নিয়েই বলবো। তো সেই হিসেব করে মাঝে মাঝে দুই একটা দিয়ে দিই। বাট আমার সম্পর্কে যারা যারা এত এত নেগেটিভিটি, এই যে আয়ুষকে নিয়ে কত কথা ছড়ানো হলো এই সেই, আমি কিন্তু ওগুলোতে কানও দিই না, মানে আমার কমেন্টে যেহেতু আসেনি আমি এগুলো সাইট থেকে দেখেছি শুনেছি। তারপরে আরও আদার্স অনেক কিছু নিয়ে, মানে অনেক কিছু নিয়ে আমি এমনও কিছু আছে যে আমি জানি না যে আমাকে নিয়ে এসব আলোচনা হচ্ছে, এসব একটা মানে আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, আমি কিন্তু জানি না। এগুলো কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে বুঝতে পারি যে ও আচ্ছা এই এখানে কমেন্ট এসেছিলো এরকম, পরে আবার চেক করে দেখি হ্যাঁ সত্যিই তো, তার মানে ওগুলো আমি চেকই করি না। তাহলে ভাবো মানে লাভ লাভার্সের পরিমাণ কতটা, এতেই বোঝা যাচ্ছে যে আমাকে কতজন লাভ করে, মানে এত ভালোবাসা এত ভালোবাসা ভাই, আমি কি করে তোমাদেরকে হার্ট করলাম, ছদিন আমি ভিডিও দেইনি, তো হাত জোর করে ক্ষমা চাইছি। এই এই বাপ রে, হাত জোর করে ক্ষমা চাইছি তোমাদের কাছে বন্ধুরা, ভুল হলে ক্ষমা করো। আমি চেষ্টা করব, আমার একটা বিশাল বড় সেই বাতিকটা এটাই যে আমার মনের সাথে যদি কোনো রকম কিছু হয়, মন মনের সাথে, মনের থেকে বড় কিছু নেই, আমার মনের সাথে যদি সেরকম কিছু, আমার মনে মন যদি আঘাত পায়, তাহলে আমি খাওয়া বন্ধ করি, কাজ বন্ধ করি, কথা বলা বন্ধ করি, ফোন কল বন্ধ করি, মোবাইল দেখা বন্ধ করি, মোবাইল থেকে একদম পুরো আলাদা জগতে চলে যাই। আমি একা থাকি, ওই সময় আমি কারোর সাথে কথা বলি না। নিঘাত দুটো এখন বাচ্চা আছে, তাদের সাথে কথা বলতে হয়, তাদের জন্য খাবার বানাতে হয়, আর ছোট বাবুর জন্য আমাকে খেতে হয়, তাই খেয়েছি, না হলে এই কয়দিন বেঁচে, মানে এরকম একটা ব্যাপার আর কি। এরা এদের দুজনের জন্য এইটুকু করতে হয়, না হলে আমার একটা বাতিক যেটা খুবই খারাপ, যে মনের সাথে যদি কিছু হয় আমি সব কিছু বন্ধ করে দিই, এটা আমার মানে ভালো লাগে না আর কি। আমি কিছু করতে ওই সময় পছন্দ করি না, কারোর সাথে কথা বলা নয়, কিচ্ছু নয়, তো সবার সাথে আমি সব কিছু বন্ধ করে দিই, মানে এমন একটা ব্যাপার হয়ে যায়। তো যাকগে, সেগুলো তো শেয়ার করবো না, ওই যে বললাম সত্যি মিথ্যে কোনোটাই শেয়ার করা যাবে না, এটা ওয়াইটি প্ল্যাটফর্ম, আমি এর আগে অনেকবার ট্রাই করেছি। তো যাকগে, মনের কথা মনেই। অবশ্য এই যে এই জিনিসটা এবার আমি আমার মধ্যেই রেখেছি, আমি কাউকে বলিনি, কারণ হাসির পাত্রী হতে চাই না প্রত্যেকবার সবার কাছে। তো সেই জন্য আমি মানে আমাদের আমাদের ভিডিওর জন্য মানুষ অপেক্ষা করে, আমার বাড়ির আশেপাশের মানুষও অপেক্ষা করে, এ বাবা কেন ভিডিও দিচ্ছে না, কি হয়েছে কি না হলো, মানে সংসারের একটা ছোট্ট মোট্ট জিনিস জানার জন্য মানুষ ওয়েট করে থাকে। তো আমি চাইছিলাম যে এবার কিচ্ছু মানুষকে জানাবো না, একদম মোবাইল থেকেই পুরো ইয়ে হয়ে যাবো, একদম ডিসকানেক্ট হয়ে যাব। তো যাকগে সেটাই হয়েছে। আর এখন আমি একদম ঠিক আছি, তবে জানি না কতদিন কি মানে কীভাবে কি কেমন করে কি হবে, তবে মানে আমি নিজেকে প্রমিস করছি যে এরকম যাতে আর না হয়, আর চেষ্টা করব। দুটো বাচ্চার দিকে তাকিয়ে আমাকে চেষ্টা করতে হবে। আর এই বাতিকটা যদি আমার মধ্যে না থাকতো, বিশ্বাস করে আমি আরও আগে হয়তো চলে যেতাম এতদিনে, মানে অনেক কিছু করতে পারতাম। এই জিনিসটা খুব খারাপ জিনিস। তো যাকগে দিদিরা, তাহলে কন্টেন্ট পেলে না কি বলো? সবাই তো, সবাই না, বেশ কয়েকজন বসেছিল যে ap vlogs থেকে কি আসছে, কি একটা কন্টেন্ট নেওয়া যায়, নিশ্চয়ই এতদিন ভিডিও দেয়নি, কোনো একটা কন্ট্রোভার্সিয়াল টপিকে নিশ্চয়ই কথা বলবে। ওফ সো সরি, কোনো রকম না, দেখো কেউ খারাপভাবে নেবে না, আমি জানি তোমরা আমাকে মন থেকে, যারা আমার নেগেটিভ ভিডিও করো, আমি জানি তোমরা আমাকে মন থেকে ভীষণ ভালোবাসো, আর সেটা আমি তো জানি, তাই না বলো? যে আমার সম্পর্কে নেগেটিভ ভিডিও করে তাকেই বলছি, তুমি তো জানো, মানে তুমিও জানো, আমিও জানি তুমি আমাকে কতটা ভালোবাসো। এটা জাস্ট ভিডিও একটা, সবাইকে যার যার ভিউয়ার্স যেমন ভিডিও পছন্দ করে তাকে সেইভাবে ভিডিও দিতে হয়, আমি জানি এটা। তো তাহলে ভিডিও কন্টেন্ট পেলে না, আমি কিন্তু এটা ভিডিওর জন্যই বললাম, পার্সোনালি কোনো অ্যাটাক নয়, এটা জাস্ট আমি তোমাদের জোক করে বললাম, মজা করে বললাম যে কোনো কন্টেন্ট আমি দিলাম না, তোমরা পেলে না। অবশ্য যারা বুদ্ধিমতী বা বুদ্ধি, যারা বুদ্ধি আছে এইটুকুর মধ্যে কন্টেন্ট বার করে নেবে। তারপরেও সেরকম যে একটা ভেবেছিলে যে নিশ্চয়ই কোনো ছদিন পর যখন আসছে নিশ্চয়ই কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে বলবে, কিছু তো একটা হয়েছে, না হলে ap vlogs কেন ভিডিও দেয়নি, তাই না?
পেলে না কন্টেন্ট, তো সো সরি, দিতে পারলাম না কন্টেন্ট এবার তোমাদেরকে, কারণ কারণ অনেক কষ্টে, অনেক কষ্ট করে, অনেক তপস্যা করে আমি আজকে এই জায়গাটা পেয়েছি। আমার চ্যানেল কি হয়ে গেছিল বা আমার আমাকে মানুষ কি নজরে দেখতো, সেটা ঠিক হোক ভুল হোক, আমি সেই দিনগুলো আমি পেরিয়ে এসেছি। আমি ভীষণ ডিপ্রেশনে গেছিলাম, তো সেই জায়গাটাতে আমি আর ফিরে আসতে চাই না। অনেক কষ্টে, অনেক কষ্টেই ভালোবাসাটা পেয়েছি। আমি এইটুকু মানুষকে নিয়েই এগিয়ে যেতে চাই। অবশ্য যদি আমি সৎ থাকি, আমার চ্যানেল আরও গ্রো হবে, আরও মানুষের ভালোবাসা পাবো। তো সব মিলিয়ে যাকে। আর হ্যাঁ, প্রমোশন ভিডিও নিয়ে যারা বলছে, আচ্ছা প্লিজ দিদিরা যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো তারা কিন্তু খারাপ ভাবে না, এটা আমি ইয়ার্কি করে তোমাদেরকে বললাম যে একটু তোমরাও ইয়ার্কি করো ভিডিওতে, আমিও একটুখানি ইয়ার্কি করলাম। আর প্রমোশন নিয়েও আমি ব্যস্ত ছিলাম না, যারা বলছো প্রমোশন নিয়ে ব্যস্ত, প্রোডাক্ট প্রোডাক্ট ঢুকে এরকম ঢিপ হয়ে গেছে, এরকম আমি ভিডিও দিচ্ছি না, প্রচুর গালমন্দ খাচ্ছি। কালকে মোবাইল খুলে দেখলাম, আজকে কথা দিলাম যে পুজো পুজোটা পেরোক আমি সব ভিডিও একদম দিয়ে দেবো। আর হচ্ছে ইনস্টাগ্রামে যে আমার প্রমোশন ভিডিও আছে সেটা তো আমি বন্ধই রেখেছি, কারণ আমি পারছি না। একটা সময় এমন গেছিলো যে ভগবান, একটা সময় এমন গেছিলো যে পাঁচ হাজার টাকা মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করব, সেটা আমি ভাবতাম যে কীভাবে করব। পাঁচ হাজার টাকা হলে আমার কাছে এনাফ, আমার সংসারটা আমি চালাতে পারবো। আর এখন দেখো ভগবান আমাকে এত কাজ কাজের সুযোগ করে দিচ্ছে, আমি সেই কাজটা করতে পারছি না। তার কারণ আমার ছোট বাচ্চা, আমাকে এত দিক সামলাতে হয়, বুঝতেই পারছো। তো আমি পারছি না করতে, মানে আমরা দুজন মিলেও এত দিক সামলাতে পারছি না, যার জন্য ওটা পুরোটাই বন্ধ রাখলাম। এটা তবেই সম্ভব যখন আমার ঘরে ধরো আমি একজন বাচ্চা নেওয়ার জন্য একটা লোক রাখতে পারবো, প্লাস আমার সংসারের কাজের জন্য একটা লোক রাখতে পারবো, তখনই আমার সমস্ত প্রমোশন ভিডিও করা সম্ভব হবে। আর তোমাদেরকে একটা কথা বলি, ইউটিউবের আর্নিং আর কতটুকু না, অবশ্যই অনেক, সব থেকে বেশি যেখানে আমাদের ইনকাম সোর্স সেটা কিন্তু প্রমোশন। এখন কিন্তু তোমরা জানো এখন ব্র্যান্ড প্রমোশনের ওপরেই সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা রয়েছে, আর এখন প্রচুর প্রচুর ব্র্যান্ড প্রমোশন হয়, সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা সেটার উপরেই নির্ভর করে চলে। যারা আমরা এইটুকুতে আছি, যেমন ধরো কথার কথা, যারা ব্লগিং করি বা যে ভাবি যে ব্লগিংটাই আমাদের জগৎ, একসময় ভাবতাম, হ্যাঁ, যারা এই মানে একটা সাধারণ একটা জোনে থাকো তারা একটু এই জোন থেকে বেরিয়ে আসো, তাহলে বুঝতে পারবে যে আসলেই মানে ইনকাম মানে যে যে সোর্সিংটা কতটা বড় আর কি। হ্যাঁ, অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়। আমার থেকে আমার বোন আরও জানে, আরও জানে, আমি অতটা ইয়ে করতে পারি না আমার বাচ্চার জন্য, আমার বোন আরও আরও জানে।
তো সেক্ষেত্রে ওর অবধি আমি পৌঁছাতে পারবো না, কারণ ও সিঙ্গেল মানুষ, ও অনেক দিকে ধ্যান দিতে পারে, আমি পারি না। তো এইটুকু জোনে না থেকে তোমরা একটু বেরিয়ে আসো, একটু চারিদিক ঘাটো, দেখবে অনেক কিছু সুযোগ পাবে। এটুকু তোমাদেরকে বলি, এটুকু এটা আমি একটা মোটিভেশনাল কথা বললাম যারা আছো। আমিও একসময় সেই একটুখানি জোনে ছিলাম, ভাবলাম যে না, এর থেকেও আমাকে ডেভেলপ করতে হবে। তো আস্তে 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 এই জায়গাটা আমি পেয়েছি। এত এত ব্র্যান্ড প্রমোশন ঠাকুরের কৃপায়, তোমাদের ভালোবাসায়, আর করতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। করতে পারছি না, সময় দিতে পারছি না। আমি শুধু দুটো লোক পেতাম যদি, তাহলে হয়ে যেত। আমাদের গ্রামে কোনো লোক কাজ করতে চায় না, তারা খেতে খামারে কাজ করে কিন্তু বাড়িতে কারো কাজ করতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। আর যারা লাস্ট বলেছিলে কাকিকে রাখতে, কাকিকে আমি অনেক রিকোয়েস্ট করেছি, কাকি তুমি থাকো, তোমার তোমার যতটা দরকার তোমার একটা মান্থলি আমি দেওয়ার চেষ্টা করব, যতটা তোমার দরকার। আমি আমারটা বলবো না, তুমি তোমারটা বলো যে তোমার কত হলে করতে পারবে বা কিছু। আমি এরকম করে বলেছিলাম, মানে অনেকটা আমি রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু কাকি পারবে না, কাকির সমস্যা অনেকটা দূরে থাকে। আমার আমার বাপের বাড়ির সামনে এতটা দূরে আসা যাওয়া, তার মধ্যে কাকির বাড়িতে গরু ঠরু আছে, তো পারবে না। তো যাকে অনেক বকবক করে ফেললাম। এই ছিল একটা ছোট্ট ইন্ট্রোডাকশন ভিডিও, ইন্ট্রোডাকশন না সরি, একটা ওই যে বললাম মাঝখানে একটা গ্যাপ সৃষ্টি হয়ে গেছিলো, সেই গ্যাপটা জোড়া লাগানোর একটা ভিডিও দিলাম তোমাদেরকে। কালকে থেকে ব্লগ আসবে, ধামাকাদার বলতে পারবো না, তবে চেষ্টা করবো ধামাকেদার ভিডিও আনতে, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।